আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স, ফেসবুক, YouTube page ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা ধারাবাহিকভাবে আবৃত্তি করে আসছি। সবাইকে শুভ সকাল। বিগত দুই তিন বছর আগের যে করোনা, সেই করোনাকে কেন্দ্র করেই আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন একটি কবিতার বই লিখেছেন। বইটির নাম বৈশ্বিক মহামারী করোনা। সেখান থেকেই আমি ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। কবিতা পাঠের পূর্বে কবি কিছু কথা লিখেছেন, সেটা পড়ে তারপরে আমি কবিতা পাঠে চলে যাচ্ছি। স্থলে ও জলে মানুষের কৃতকর্মের দরুন বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তি আস্বাদন করতে চান, যাতে তারা ফিরে আসে। সূরা রুম আয়াত একচল্লিশ। সূরা আহজাব আয়াত নয়। হে মুমিনগণ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর নেয়ামতের কথা স্মরণ করো, যখন শত্রু বাহিনী তোমাদের নিকটবর্তী হয়েছিল, আর তারপর আমি তোমাদের শত্রুদের বিরুদ্ধে পাঠিয়েছিলাম এক ঝঞ্ঝা বায়ু এবং এক বাহিনী, এমন এক বাহিনী যা তোমরা চোখে দেখতে পাওনি। কবিতার নাম পুণ্যি করো। জলে স্থলে ছড়িয়ে আছে পাপীদের সাজা, ক্ষমার চেষ্টা না করলে বুঝবে তখন মজা। আকাশ থেকে অগ্নি ঝরে বৃষ্টির মতো, আল্লাহ তাআলার গজবের প্রকার ভেদ কত। ঝড় তুফান জলোচ্ছ্বাসে সে কি সর্বনাশ, দুনিয়া ওলট পালট চারিদিকে লাশ। এসো সবাই তওবা করি পাপ থেকে দূরে, বাকি সময় পুণ্যি করি এবাদত করে। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে কবিতা আবৃত্তি করছি। আরেকটি কবিতা পড়ছি। কবিতার নাম আল্লাহ পরাক্রমশালী। বাতাসের বহু শক্তি ধ্বংস করতে পারে, যদি সেই ধ্বংস করতে আল্লাহ হুকুম করে। সৃষ্টিতে ক্ষুদ্র শক্তি চোখে দেখা নয়, বিশাল প্রলয় ঘটাতে পারে যদি হুকুম হয়। যুগে যুগে পাপীরা ধ্বংস হয়েছে, বেঁচে গেছে তারা শুধু যারা ক্ষমা পেয়েছে। কত রকম বাহিনী তার, কত শক্তিশালী, তাই তো তিনি মহাজগতে পরাক্রমশালী।
সবাইকে শুভ সকাল। আমি পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। কবি মোহাম্মদ আলতাফ হোসেন পাবনা সদর উপজেলার রাঘবপুর গ্রামে উনিশশো উনষাট সালের পহেলা জানুয়ারি জন্মগ্রহণ করেন। পিতা মরহুম তৈজুদ্দিন শেখ এবং মাতা মরহুমা আশুরা বেগম। ছোটবেলা থেকেই তিনি একজন সাহিত্য অনুরাগী মানুষ। পেশাগত জীবনে মানব সেবায় ব্রত। তিনি একজন হার্বাল চিকিৎসক, খ্যাতি অর্জন করেছেন সারা বাংলাদেশে। আর তাকে একজন সমসাময়িক কবিও বলা যায়। আর এ পর্যন্ত তিনি আঠারো বিশটি কবিতার বই লিখেছেন। আরও বই তার যন্ত্রাংশে আছে, লেখালেখির মধ্যেও তিনি আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার কবিতা নিয়ে আসবো, সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।